ওমা, আজকে কি রান্না করলে জন্মদিনে?
এই তো কি রান্না করবো, এমনি নর্মালভাবে করেছি।
কি?
এই ভাত করেছি,
আর?
এই আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা,
আর কি আছে?
আর এখানে আছে পটল ভাজা, কাঁকরুল ভাজা, আর এখানে আছে কুমড়ো ভাজা। তো এখানে এইগুলো আছে, আর আঁশ ওইখানে আছে।
হুম। হুম।
আর এখানে আছে পায়েস করেছি,
ও,
পায়েস করেছি। আর এইখানে সব আছে, এখানে আয় দেখাচ্ছি কি রান্না করেছি।
চলো।
আর রান্না আজকে শেয়ার শেয়ার করতে পারিনি বন্ধুদের সাথে, কেননা যেহেতু আজকের একা হাতে সব করছিলাম। আর এই মাছ ভাজা করেছি ছেলের জন্যে একটা, আর এখানে করেছি মাথা দিয়ে ডাল, মুগের ডাল, এই যে মাথা দিয়ে মুগের ডাল। আর এখানে আছে চিকেন, লাল লাল চিকেনের ঝোল,
বাবা, ঝোল তো পুরো ভেসে উঠেছে।
লাল চিকেনের ঝোল। আর কে কে আমার ছেলের জন্মদিনে খাবে সবাই চলে আসো। তো আমি আজকে নর্মাল কিছু রান্না করিনি, আর সাত রকম মিষ্টি আছে, তো এই দিয়ে আজকে ছেলেকে দেব। তা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। তো আমার ছেলেকে খেতে দেব, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আমার ছেলেকে এই আজকের মাথার ডাল আর এই চিকেন লাল লাল ঝোল, এই মিষ্টি সাত রকম পায়েস, স্যালাড, আর এই সাত রকম ছ রকম ভাজা আর মাছ ভাজা। আর আমার ছোট ছেলের আজকে জন্মদিন, চোদ্দো বছর পূর্ণ হলো। তো সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, যে আমার ছেলে যেন দীর্ঘ আয়ু হয়। অনেক অনেক আশীর্বাদ করো সবার কাছে, এটুকানি বন্ধুদের কাছে আস চাওয়া, আর কিছু না। তো আমার ছেলে খেতে বসবে, ভাত ভাঙো। তো আমি সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রান্নার ভিডিও ছাড় মানে শেয়ার করতে পারিনি এই কারণে, সব কিছু একা হাতে করবো তো, তাই সেই কারণে পারিনি। তো সব রকম রান্না করে এমনি নর্মালভাবে একটুখানি রান্না করে, যেহেতু আজকের আমাদের বৃহস্পতিবার, তাও আজকে ছেলেকে করে দিলাম। তো ওরা তো বাচ্চা, ওদের তো আর মন বোঝে না, তাই জন্যে করে কমে দিলাম। তো সবাই আশীর্বাদ করো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।